কলকাতার চারটি নামি স্কুলে মেইল করে বোমা রাখার হুমকি। এই ঘটনায় মঙ্গলবার বিকেল চারটে নাগাদ চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই তদন্তে নেমেছেন সাইবার ক্রাইম শাখা। কলকাতার চারটি নামি স্কুলে বোমা রাখা হয়েছে বলে ইমেল করা হয়েছে। Shri Shikshayatan school, Mahadevi Birla world academy, D A V school এবং দিল্লি পাবলিক স্কুল। তদন্তে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লর্ড সিনহা রোডের শ্রী শিক্ষায়তন স্কুলের পাশাপাশি পার্ক সার্কাসের মহাদেবী বিড়লা ওয়ার্ল্ড একাডেমি, তারাতলার ডিএভি স্কুল ও কসবার রুবি পার্ক সংলগ্ন দিল্লি পাবলিক স্কুলে ইমেল করে বোমা রাখা আছে বলে হুমকি দেওয়া হয়। যেখান থেকে এই ইমেল এসেছে প্রতিটি স্কুলে গিয়ে কলকাতা গোয়েন্দা বিভাগের সাইবার ক্রাইম শাখার অফিসাররা তা খতিয়ে দেখছেন। সংগ্রহ করা হয়েছে সমস্ত তথ্য। বোম ডিসপোজাল স্কোয়াড এবং গোয়েন্দা কুকুর দিয়ে প্রতিটি স্কুলে তল্লাশি চালানো হয়েছে। শুধু তাই নয়, বুধবার স্কুল খোলার পর ওই স্কুলগুলিতে বিশেষ নজরদারি টিম পাঠাচ্ছে কলকাতা গোয়েন্দা পুলিশ। স্কুল কর্তৃপক্ষকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে কলকাতা পুলিশ। স্কুলের অভিভাবকদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে এই বিষয়টি জানিয়ে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। তবে আতঙ্কে কেউ যেন ছাত্রছাত্রীদের স্কুলে পাঠানো বন্ধ না করেন সেই আবেদনও জানানো হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, সম্প্রতি একাধিকবার কলকাতার জাদুঘরে ইমেইল করে বোমা রাখার ভুয়ো খবর দেওয়া হয়। জনসাধারণের প্রবেশ বন্ধ করে কলকাতা জাদুঘরে দীর্ঘক্ষণ ধরে বোম স্কোয়াড তল্লাশি চালালে কিচ্ছু পাওয়া যায়নি সেখান থেকে। কলকাতা বিমানবন্দরেও একাধিকবার বোমা রাখার ভুয়ো খবর দিয়ে মেইল করা হয়েছে। একটি চক্র বিভিন্ন জায়গায় এই ধরনের ভুয়ো মেইল পাঠিয়ে আতঙ্ক সৃষ্টি করছে বলে কলকাতা পুলিশ মনে করছে। এবার স্কুলগুলিকে টার্গেট করে এই ধরনের ইমেল পাঠানো শুরু করেছে চক্রটি। বর্তমানে মুর্শিদাবাদ, ভাঙড়, ডায়মন্ড হারবার সহ একাধিক জায়গায় ওয়াকফ নয়া আইন বাতিলের দাবিতে অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। সেখানে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। বাংলাদেশের বহিরাগত জঙ্গিদের উস্কানিতে এই অশান্তি হচ্ছে বলে গোয়েন্দারা জানতে পেরেছেন। এর পাশাপাশি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে ও স্কুলগুলিতে কে বা কারা এই ধরনের ভুয়ো মেইল করে আতঙ্ক ছড়াচ্ছে তা খুঁজতে শুরু হয়েছে তদন্ত।